আল্লাহ আর কিছু চাই না, ময়দানে হাঁটলে ব্যাটারির সঙ্গে ময়দানে হাঁটলে ওঠার তৌফিক তুমি দান করো। আরো জোরে বলেন আমিন। আমাকে যে কত ভালোবাসে, বিশেষ করে এই এলাকার লোক, আল্লাহর দরবারে আমি শুকুর আদায় করি, এত মহব্বত আমাকে কেন করে? তখন একটা কথা মনে পড়ে হাদিসের, আল্লাহ রব্বুল আলামিন যাকে মহব্বত করে ফেরেশতাদের অন্তরে আল্লাহ ঢাইয়া দেন, ও ফেরেশতারা আমিও তাকে মহব্বত করি, তোমরাও মহব্বত করো। তাহলে বোঝা গেল আপনারা আমাকে মহব্বত করেন যেহেতু আল্লাহ আমাকে মহব্বত করে। আল্লাহ তোমার দরবারে আমি দোয়া করি, আমাকেও তুমি ভালোবাসো, আমাকে যারা ভালোবাসে সবাইকে তুমি ভালোবাসো। বড় ভয় লাগে, এত গুনাহ করছি আমরা, তখন তো আল্লাহ দেখছে আমরা যে গুনাহটা করছি, একটু লজ্জা লাগলো না গুনাহটা কিভাবে করলাম, আল্লাহ তো আমাদের দিকে তাকাইয়া রয়েছে। এখন তো আমরা গুনাহ করি, আল্লাহ তো তাকাইয়া রয়েছে, কেন কেমনে আমরা গুনাহটা করি? এখন মিথ্যা কথাটা কেমনে বলি, আল্লাহ তো তাকাইয়া রয়েছে। আমরা অন্য মহিলার দিকে নজর করি, শাহওয়াতের সাথে কামভাব নিয়ে, এই খবরটা এই এলেমটা আল্লাহর কোটি কোটি বছর আগের থেকে আছে, আল্লাহ এখনও জানেন, পরেও জানবেন। আল্লাহ সামাদ আলিমুম বিজাতিস সুদূর, জোরে বলুন সুবহানাল্লাহ। যার দিকে নজর করলে আল্লাহর ধারণা আসে, খেয়াল আসে, ধ্যান হয়, তারাই আল্লাহর ওলি। আউলিয়ায়ে কেরাম আরশের সামনে থাকবে, প্রথম কাতারে প্রথম চেয়ার নূরের চেয়ার আমাদের নবীজি থাকবেন। আল্লাহ সবাই একটু ধ্যান খেয়াল করেন, ময়দানে হাসর যেমন আমরা এখন হাজির হইলাম, হাজির হইয়া দেখতেছি নবীজি আরশের সামনে, আল্লাহর সামনে, আল্লাহ পাকের আয়নাটা সামনে হইয়া নবীজি বসা আছেন। আর ডান দিকে থাকবে কারা? আরশের ডান দিকে যারা নেক কামও করছে, গুনাহও করছে, নেকও আছে গুনাহও আছে, ইমানদার কিন্তু গুনাহগার পাপী, তারা থাকবে ডান দিকে। আর যারা একেবারে বেঈমান কাফের মুশরিক, মুসলমান হইয়া যারা মৃত্যুবরণ করে না, এ বাচ্চারা যারা মুসলমান হইয়া মৃত্যুবরণ করতে পারে নাই, ইসলাম নিয়ে যারা মৃত্যুবরণ করতে পারে নাই, যাদের মধ্যে ইসলাম নাই, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ ধর্মাবলম্বী, হিন্দু ধর্মাবলম্বী ও হিন্দু ধর্মওয়ালারা সতর্ক হয়ে যাও, কাজ হবে না ইসলাম ছাড়া।
ইহুদি ইসলাম ছাড়া কাজ হবে না, নাসরানি ইসলাম ছাড়া কাজ হবে না, বৌদ্ধ ধর্ম তাদের ধর্মে কোনো কাজ হবে না, কোনো মতবাদী তাদের ধর্মে কাজ হবে না, একমাত্র ইসলাম ছাড়া মুসলমান হইয়া মৃত্যুবরণ করা ছাড়া। আল্লাহ পাক বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মৃত্যুবরণ করিও না মুসলমান না হইয়া। যারা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করবে, ইহুদি হইয়া মরবে, খ্রিস্টান হইয়া মরবে, নাসারা হইয়া মরবে, তাদের কোনো ময়দানে হাসরের স্থান নাই জাহান্নাম ছাড়া। যারা মুসলমান হইয়া মরতে পারবে তারাই একমাত্র বেহেশতি। রাজি আসেনি মুসলমান হইয়া মৃত্যুবরণ? তবে মুসলমান কিভাবে হওয়া যায়? আল্লাহ, মুসলমান হইতে হইলে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল, কটা হইল? এই পাঁচটা ভালো করে মনে রাখবেন। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল, এই পাঁচটা আমল। ফরজকে ফরজের জায়গায় রাখা আমল করা লাগবে, ওয়াজিবকে ওয়াজিবের জায়গায় রাখা আমল করতে হবে, সুন্নতকে সুন্নতের জায়গায় রাখা আমল করতে হবে, মুস্তাহাবকে মুস্তাহাবের জায়গায় রাখা আমল করা লাগবে, নফলকে নফলের জায়গায় রাখা আমল করা লাগবে। এক নম্বর স্থান ফরজের, কার স্থান? ফরজ। আর দ্বিতীয় স্থান ওয়াজিব, পরে সুন্নত, পরে মুস্তাহাব, পরে নফল। জিকির আজকার করা অন্তরে ফরজ, মুখে জিকির করা নফল। একটা মানুষ যদি সারাদিন কেবল জিকিরে করল, এক ওয়াক্ত নামাজও পড়ে না, ফরজ বাদ দিল, তার এই জিকিরের দ্বারা একটা কাজ হবে না। ভালো করে বুঝেন, উল্টা বুঝেন না, বুঝার মতো বুঝবেন। ফরজকে ফরজের মতো মনে করতে হবে। যান আটরশি, তারা কেবল জিকিরে করে ঢোল বাজাইয়া। আমি একবার গেলাম মতলব এক স্থানে, এক জায়গায় ফরাজি কান্দি ওয়াজ করার জন্য, মাওলানা নুরুল আশার সহকারে বদরপুরে। তারা কয়, হুজুর আপনাদেরকে আমরা দাওয়াত দিছি একটু খাঁটি কুরআন হাদিসের ওয়াজ শুনবার জন্য, তবে দেখেন যারা ঢোল বাজাইয়া জিকির করে তাকে বিরুদ্ধে কিছু কইন টইন না। এই এলাকায় ঢোল বাজাইয়া জিকির করে।
নামাজ দরকার নাই, নামাজের ধারে কাছেও নাই, ডোল বাজাইয়া জিকির করে কোনো কাজ হবে না। কি বলেন আপনারা? ফরজকে ফরজের জায়গায় রাইখা, একটা লোকের জীবনে নামাজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ ধারে কাছেও যায় না, জিকির করে খুব, কাজ হবে না। কি বলেন, কোনো কাজ হবে? আর যদি একটা লোক ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা মুস্তাহাব সবগুলি ঠিক, নফল কম করে বা করেই না, তার বেহেশত যাওয়ার জন্য কোনো চিন্তা করতে হবে না, সে বেহেশতি। আল্লাহ তুমি আমাদেরকে সঠিকভাবে এই আমলগুলি তার স্থান মতো রাইখা আমল করার তৌফিক দান করো সবাই কেন, আমিন। লা ইলাহা তা আছে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মানুষ এক পর্যায়ে ময়দানে হাসরে তিন ভাগে বিভক্ত হবে। ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। এই আয়াতটা কোন সূরার? সূরায়ে ওয়াকিয়া। জোরে বলেন কোন সূরা? সূরায়ে ওয়াকিয়া। কে বলে? আল্লাহ পাক। এই সূরাটা কার কালাম? আল্লাহর কালামের মধ্যে কোনো সন্দেহ আসেনি। কি বলেন? লা রাইবা ফি। এই শুক্রবার আমি মসজিদ থেকে বাইরে হওয়ার পরে একটা ইংরেজি শিক্ষিত একবার দাড়ি মস্তক কামাই না, আমি বললাম যে আমাদের হেফজখানার দিকে একটু খেয়াল রাখেন। সে আমার লোককে কইল হেফজ করিয়া লাভটা কি? দেখছেন, হেফজ করিয়া বলে কোনো লাভ নাই। আর আমাদের নবীজি বলেন কি লাভ? হেফজ পড়ার দ্বারা কি লাভ? মান করা আল কোরআন ফাস্তাজ হারাহু ও আমিলা বিমা ফিহি আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন কদ ওয়াজাবাত লাহুমুন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যারা হেফজ পড়বে সেই অনুযায়ী আমল করবে, তার বংশের, সে তো ব্যস্ত চাইবেই, তার বংশের দশটা লোক, বাপ মা দাদা দাদি জানবে দশটা লোক যাদের প্রতি জাহান্নাম ওয়াজিব, জাহান্নামি হওয়া ওয়াজিব, আল্লাহ তাদেরকে সুপারিশ করে নেওয়ার জন্য এই হাফেজ সাহেবকে আল্লাহ শক্তি দান করবেন। জোরে হচ্ছে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কি মনে করছেন এত উপকার কি হতে পারে? আপনারা কি বলেন?
এ দুনিয়ার কোন একটা ঠেকা আপনি ঠেকে গেলেন, দশ টাকা দিয়ে কেউ সাহায্য করলো, এটা তো উপকার বুঝলাম। ময়দানে হাসরে একটা লোক জাহান্নামী হইয়া গেছে, জাহান্নাম তার উপরে ফরজ, সে একটু পরে জাহান্নামে যাইব। আর তার ছেলে আইয়া, হাফেজ সাহেব আইয়া আল্লাহর দরবারে বলে, ইয়া রব্বুল আলামিন, আমার আব্বা জাহান্নামে যাবে, আমাকে এত কষ্ট করে লেখাপড়া করাইছে, আমি তার ছেলে, আমি আপনার কাছে জোরে সুরে আবদার জানাই, আমার আব্বাকে জাহান্নামে দিতে পারবেন না, আমার আব্বাকে জাহান্নামে না দেওয়া পর্যন্ত, বেহেশতে না দেওয়া পর্যন্ত আমি বেহেশতে যাব না, আপনি কবুল করেন আমার সুপারিশ। আল্লাহ পাকের দরবারে এই ছেলে সুপারিশ করবে। বিশ্বাস হয়নি আপনাদের? বলছেন কি আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির কথার মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ বাবারা, সম্বল জোগাড় করেন, বিরাট সবর আমাদের সামনে। এখন একটু ভয় লাগছে, মরিয়া যাই মরিয়া যাই, এটা ভাব বেশি আসে, অচল হইয়া পড়ছি, কবরের কথা বেশি স্মরণ হয়। জোয়ান কালে যদি এর স্মরণ হইতো আরো বেশি নিয়ে কাম করতে পারতাম। আমার যুবক ভাইদেরকে আমি অনুরোধ করি, এখনো সুযোগ আছে, আখেরাতের সম্বল জোগাড় করো, আখেরাতের পুঁজি জোগাড় করো। বিরাট সবর আমাদের সামনে, বিরাট সবর। কবরের জিন্দিগি কত হাজারে হাজারে বছর, ময়দানে হাসর পঞ্চাশ হাজার বছর, ময়দানে হাসরটা থাকবে কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর। এই বিরাট সবর, এই পঞ্চাশ হাজার বছর তো আমাদের কতদিন থাকা লাগে, কত মুদ্রা থাকা লাগে। উলঙ্গ, অসহায়, তামার জমিন, মাথার উপরে সূর্য, নাকি দিয়া বই পড়ে, এই অবস্থায় আমাদের থাকতে হবে। বিরাট সবর। আল্লাহ আল্লাহ পাক বলেন, ইত্তাকুল্লাহ, ও আমার বান্দা বান্দিগণ, আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আর একটু চিন্তা করো। আর তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আগামী দিন ময়দানে হাঁটার জন্য কি সম্বল জোগাড় করছো একটু চিন্তা করে দেখো। আবার ইত্তাকুল্লাহ, ভয় করো। তুমি কি খুঁজে নিলা, তোমার ছেলেমেয়েদেরকে কি দিতে দিলা? আল্লাহ মনপুরের হযরত মাওলানা মরহুম আব্দুল হক সাহেব, এই জাহাঙ্গীরের মামা, আল্লাহ আল্লাহ আল্লাহ, উনি এই কথাটা বেশি বলতেন, আল্লাহুম্মা আরিনা আইন আল্লাহ যাইনে আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। এই আয়াতটা বেশি বলতেন। তার অর্থ, যারা বেনামাজি হইয়া জাহান্নামে যাবে ময়দানে হাসরে। আল্লাহ বলবেন তুমি যাও জাহান্নামে, তোমার উপায় নাই। আরেকজনকে বলবে তুমি রোজা রাখো নাই, জাহান্নামে যাও। তুমি নামাজ, তুমি যাকাত দাও নাই, জাহান্নামে চলে যাও। তুমি বাপমার খেদমত করো নাই, ব্যবহারটা চলছো, তুমি জাহান্নামে চলে যাও। তখন সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাইতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমাকে জাহান্নামে কে বানাইলো, বেনামাজি কে বানাইলো, এলেম শিক্ষা কে দিল না, কোরআনের শিক্ষা কে দিল না, হাদিসের শিক্ষা আমাদেরকে কে কে দিল না, আমাদের বাপ মা অথবা যারা আমাদেরকে গুমরা করছে, সুশিক্ষা দেয় নাই, ভালো শিক্ষা দেয় নাই, হেফজ করলে কোনো লাভ নাই এমন কথা বলে নাই, হেফজ করার জন্য বলে নাই, এমন বাপ মা আমাদের তাদেরকে সামনে আমার হাজির করে দেন। তারা আমাকে কেন বেনামাজি বানাইলো, আমাকে কেন বেরোজাদার বানাইলো, আমাকে বেপর্দা কেন বানাইলো, আমাকে ল্যাংটা হইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ফেরা করতে হলা কেন বানাইলো, মাদ্রাসার মধ্যে কেন দেয় নাই, মাদ্রাসায় লেখাপড়া কেন করতে দেয় নাই, কোরআনের শিক্ষা, যে শিক্ষা খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যে শিক্ষা করলে উৎকৃষ্ট মানব হওয়া যায়, সেই শিক্ষা করার জন্য আমাদেরকে মাদ্রাসায় দেয় নাই, তাদেরকে হাজির করেন, বাপ্পাকে হাজির করেন। আরিজ আল্লাহ যাইনে আজাল্লাহ না, যারা আমাদেরকে আজকে গোমরা বানাইছে, জাহান্নামী বানাইছে, সেই বাপ্পাকে আমাদের সামনে হাজির করেন। তাদের গর্দানের মধ্যে পাও রাইখা একসাথে আমরা জাহান্নামে যাব। আমি একা জাহান্নামে যাইতে রাজি নাই। জোরে কর নাউজুবিল্লাহ, জোরে বল নাউজুবিল্লাহ। এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলছেন আরিন আল্লাহ যাইলে আদাল্লাহ না, আরিন আল্লাহ যাইলে আদাল্লাহ না, আমাকে যারা গোমরা করছে, মিনাল জিন্নে ওয়াল ইনসি, মানুষ এবং জিন শয়তান, যারা আমাকে গোমরা করছে তাদেরকে আমাদের আমার সামনে হাজির করেন। লিনাজালা তাহাতা আকদামিনা, তাদেরকে আমার পায়ের তলে রাইখা একসাথে পাড়াইয়া পাড়াইয়া আমিও জাহান্নামে যাব, তারাও জাহান্নামে যাব। আচ্ছা বাপ তারা জাহান্নামে যাইতাম না কেন? সে আমাকে সুশিক্ষা দেয় নাই, নামাজি বানায় নাই, রোজাদার বানায় নাই, হাফেজ বানায় নাই, আলেম বানায় নাই, এলমে দ্বীন শিক্ষা দেয় নাই। আপনারা কি বলেন, এলমে দ্বীন শিক্ষা দিতে সন্তানদেরকে রাজি আজাদি সবাই? কারা রাজি আছে? দাদুরা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম।
বহুত শয়তানে চক্রান্ত শুরু করছে, করতেছে, কোনো চক্রান্ত কাজ হবে না। আল্লাহ পাক ওয়াদা করছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআন কারীম নাযিল করছি, তার হেফাজত স্বয়ং আমি রব্বুল আলামিন আমার কতিপয় বান্দা বান্দি ছেলে সন্তান তাদেরকে দিয়া, পুরুষ মহিলা তাদের দ্বারা আমি কোরআনের হেফজ করাইয়া হেফাজত করাইয়া নিব কিয়ামত পর্যন্ত। আমি আল্লাহ ওয়াদা করলাম। যেরকম সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। বাবারা, আমরা আসলে কে এই যে ভালো করে চিনলাম না, বহু সময়ের দরকার। এই সমস্ত কথা বললে পুঁজি নিয়ে যাওয়ার জন্য সবাই একটু চিন্তা করে, সব বড়রা কি জোগাড় করলেন? যদি নামাজের কথা কয়, কয় হুজুর সময় পাই না, তখন একটু কোরআন শরীফটা শিক্ষা করি সহি করে, কয় হুজুর সময় নেই। দুনিয়ার কাম করতে সময়ের অভাব নাই, কোরআন শরীফ সহি করে পড়তে সময় পায় না। কত সুবিধা, ঢাকার থেকে মরলেন আপনাদের গ্রামে মনে হয় মসজিদে মসজিদে যাইয়া এখন কোরআন শিক্ষা দেয়, আসেনিও? কত সুবিধা, পয়সা লাগে না, আপনার কাছে টাকাও চায় না, তাদের কাছে যাইতে সময় পান না। সূরা ফাতিহা সহি করে পড়তে এখনো পারেন না। কি বলবো বাবারা, আমি প্রায় সময় বলি, অনেক মসজিদে গেলে একা একা নামাজ পড়তে মনে চায়, এইভাবে নিজে নামাজ পড়তে মনে চায় না, নামাজ সাজাই দিতে মনে চায়, দৌড়াইতে মনে চায়। সে পরে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এটা শুদ্ধ না অশুদ্ধ? কোন অশুদ্ধ হয়েছে কোন তো দেখি। এই যে আলহামদু, এই যে হা, এই যে উচ্চারণ করা লাগবে কোথা থেকে, আর মাখানটা কোথায়, কোন জায়গার থেকে উচ্চারণ করতে হবে? হলক, গলার থেকে উচ্চারণ করতে হবে। আল হামদু, হা রব্বিল হা, হা একটা হচ্ছে হামজা, একটা হচ্ছে আইন, আইনটা আলামিন। এইভাবে সহি কইরা জিকির করেন ভালো কথা, বারো তসবিহ আদায় করেন ভালো কথা, ইল্লাল্লাহ যারা জিকির করেন ষাট বার, আল্লাহ আল্লাহ জিকির করেন ছয়শো বার, হিসাবেরা কয় আমরাও করি, আমরাও করি, আল্লাহর মেহরবানি সেই হিসাবের সবক। কিন্তু তার চেয়ে বেশি অগ্রাধিকার দিতে হবে আমার কোরআনটা সহি হয় কিনা। কি কন?
আগে তোমার কোরআন সহি করে নিতে হবে, সহি করার জন্য ত্যাগ করতে হবে, সময় দেওয়া লাগবে। সহি কোরআন কেরাত পড়া নামাজের মধ্যে ফরজ, সহি করে নামাজ পড়াও ফরজ, সহিভাবে কেরাত পড়াও কি, এই জন্য ট্রেনিং দেওয়া লাগে। কত সুন্দর ট্রেনিং, নুরানি ট্রেনিং মাশাআল্লাহ এখন বাইর হয়েছে। আল্লাহ আমাদের হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি আমার উস্তাদ, উনি দোয়া করছিলেন, আল্লাহ চৌষট্টি হাজার গ্রামে চৌষট্টি হাজার নুরানি মাদ্রাসা তুমি কবুল করে নিও। এত সুন্দর একটা পদ্ধতি সহি কইরা কোরআন শরীফ যারা নুরানি পড়ে পুরা পাই দেখবেন যাইয়া তারা কত সহি করে কোরআন পড়ে। আপনি জাগর লগে সুরার লগে নিয়ে সুরা নিয়ে গেছেন, আপনি এটা দেখবেন মোটেই হয় না। আপনি ছেলে সহি করে বললে আর আপনি যদি অশুদ্ধ পড়েন তাহলে এই ছেলের দ্বারা সুপারিশ পাইতে পারেন, আল্লাহ কবুল করলে করতে পারে, কিন্তু আপনার কোনো কাজে লাগবে না, নামাজ কবুল হবে না যদি আপনারটা অশুদ্ধ হয়। কি করেন? আপনার ইমামেরটা, আপনার ফুতেরটা সহি, আপনারটা সহি না, তাহলে কাজ হবে না, আপনারটাও সহি করতে হবে। বুড়া বুড়া সাহাবি তারা নবীজির উপরে ইমান আই না, আল্লাহর হইয়া হয় না, ষাট বছর সত্তর বছর আশি বছর বয়সে কোরআন সহি কইরা তারা কেরাত পড়ছে, কোনো অসুবিধা নাই। বুড়া বুড়া মানুষ তাদের জন্য কোরআন সহি না হইলে কোরআন সহি করে পড়তে হবে। এটা আল্লাহর তরফ থেকে হেফাজতের জন্য জায়গায় জায়গায় ঢাকার থেকে মোয়াল্লেম পাঠাইয়া দিছে, আপনাদের গ্রাম্য আছে, এই মসজিদও তালিম দেয় রাত্রে কইরা তাদের কাছে সূরায়ে ফাতিহা, সূরায়ে ইখলাস, কমপক্ষে আলামতরা পর্যন্ত সূরাগুলি একটু সহি কইরা পড়িয়া তালেবুল এলেম হইয়া মরবার জন্য সবাই চেষ্টা করেন। আল্লাহ যেন তালেবুল এলেম বানাইয়া মৃত্যুবরণ করে রাজি আছে কে? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসলে আমরা কে, আমি শুক্রবারে মসজিদে বসছিলাম, আল্লাহ পাকের কাছে আমরা কি পর্যায়ে আছি। আল্লাহ বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কিন্তু আমাদেরকে মুহাদ্দিস, মুফাসসির, ওলি, গাউস, কুতুব, নবী, রসুল, যে যেই পর্যায়ের হোক, বিএ পাস, মাস্টার ডিগ্রিওয়ালা, ডক্টর, যত আপনার শিল্পপতি, কোটি কোটি টাকার মালিক, একশো বিশ টাকার অধিকারী, যত মানুষ দুনিয়াতে আছে, যদি ইমানদার হয়, ইমানদার যদি হইতে পারে, আল্লাহ এই ইমানদারকে একটা জিনিস দিয়া দুইটা জিনিস আল্লাহ খরিদ করে রয়ে গেছে।